কাল অবধি আমাদের চন্দননগরে এত লোক ছিল, আজকে পুরো সুনসান, মানে দেখলেও তোমার কান্না পেয়ে যাবে চন্দননগর।
এখন স্ট্যান্ডে ভর্তি ঠাকুর ফেলা চলছে।
হ্যাঁ, স্ট্যান্ডে ভর্তি, কিন্তু এখানটা না মানে একদম সমস্ত দোকানপাট বন্ধ, সব বন্ধ। তো আমরা একটু বেরিয়েছিলাম, আমাদের কটা টুকটাক জিনিস কেনাকাটি ছিল। সেটা হচ্ছে ছাদের একটা মগের দরকার ছিল, যেটাতে আমরা গাছে জল দিই। তো এই একটা মগ নিলাম। আচ্ছা, এই জিনিসটা নিয়েছি, এটার দাম নিয়েছে খুবই কম, 149 টাকার মতন দাম নিয়েছে একটা ট্রে। তো আমি ভাবলাম এটা না কিচেনে রাখবো, এই টুকটাক ছোটোখাটো আমাদের কাঁচের কাপ থেকে শুরু করে টিপটটা সুন্দর সাজিয়ে রাখার জন্য এটা একটা নেই। এটা কাঁচের না, এটা ফাইবারের। এই কম্বলগুলো আমরা প্রত্যেকবার নিয়ে আসি আমার চার কন্যার জন্য। এখন অল্প ঠান্ডা তো হালকা করে পেতে দেবো যাতে ওরা পেতে শুতে পারে। আর দেখো পুরো একদম হেনা মিলিটারি কালার, তাই না বলো? তো এগুলো 99 করে এই দুটো নিয়ে নেওয়া হয়েছে। আর সাথে অনেক দিন ধরে কুণালকে ঘ্যানর ঘ্যানর করছি, চলো চলো চলো, এটা আমার দরকার দরকার। যেটা হচ্ছে বেসিনের সামনে বা বাথরুমে যেগুলো আমাদের মানে হ্যান্ড টাওয়েল যেগুলো, তো খুব সফট হয়েছে এবারের টাওয়েলগুলো। এরকম টাওয়েলগুলো একটা, এটা সেম দুটো, আর এইটা তো স্পেশালি ভীষণ ভীষণ নরম, এইটাও একটা নিয়ে, এটা দেখতেও ভালো। দেখো এই তিনখানা টাওয়েল নিয়েছি। Toothpaste buy one get one free, biscuit ছোটো ছোটো না এই নিমকি বিস্কিটগুলো তোমরা জানিও খেতে ভালোবাসো কিনা, আমার তো বেশ ভালোই লাগে। এটাও buy one get one free ছিল, দুটো নিয়েছি। এটা একটা কোকোনাট বিস্কিট, এটাও একটা নিয়েছি। ছোটোবেলা একটা অ্যাড আসতো মনে আছে, কোনাল মনে আছে? একটা সেই এরকম বানির মতন হাত, নারকোল গোটা ঢুকিয়ে দিত, আর যখন বার করতো আভেন থেকে ছোটো ছোটো নারকেল বিস্কিট, কোকোনাট বিস্কিট, নারকেল বিস্কিট খেতে আমার খুব ভালো লাগে। আর তার সাথে ছোট একটা এরকম গুড ডেও নিয়ে আসা হয়েছে। ব্যাস। বাপরে বাপ, ফার্স্টে জানো কুণাল গিয়ে ওদের একটা পেতে দিয়েছে, মানে এটার ওপরে। তো এই তো দুটো শুয়েছে, এরা দুটো গিয়ে ওইখানে গিয়ে জায়গা নিচ্ছে, তারপরে আবার ওদেরকে পেতে দেওয়া হলো, গিয়ে শুলো।
না, কত সেন্স দেখো, নতুন জিনিসটা ওরা বুঝতে পারে যে ওদের জন্য এনেছি।
হ্যাঁ এনেছি তো দুখানা, আর দুটো থাকলে নিয়ে আসতাম, কিন্তু আর ছিল না। এই কালারটা
ও অনেক আছে, এবারে আসল তোষক বেরোবে। ওই ওদের যা জিনিসপত্র আছে আমাদেরও নেই অত।
এগুলো তো হ্যাঁ শীতের জিনিস আস্তে আস্তে বেরোচ্ছে, আর আজ থেকেই খুব ঠান্ডা হাওয়া দেওয়া শুরু করেছে। বাসা তোমার পছন্দ হয়েছে বাবু? ও বাসা দেখো শুকছে ওটাকে।
ও রাত্রিবেলা এসে ওদের কাছেই শোয় ও।
হ্যাঁ মাস।